পৌঁছেই খেলাধুলা আরম্ভ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাবা, মাকে আমার কত সুন্দর লাগছে, মা মাকে আমার হিরোইন লাগছে। মা যাচ্ছে মাসির বাড়ি, আর এখানে আমরা এই যে বাচ্চা পাটি সবাই মিলে বসে আছি। এই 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 যে এখন বসছি বাচ্চাগুলোর সঙ্গে, বাবার বাড়ি পৌঁছে গেছি। এই যে আমার ছোট্ট মাটা আছে, দেখি আমার ছোট্ট ভাই, দাঁত কার হলছে কি করে?
দাঁত হয়েছে আমার।
হাই রে, দাঁত হলছে গো। তিনজন মিলে যা বদমাইশি করছে, যে যার একা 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 খেলো না, বা কি পাগলামি করছে। আরেকজনকে দেখুন কি টেঙ্গে টেঙ্গে স্টেপ করছে। এদেরকে নিয়ে আমার টাইম মোটামুটি খুব ভালো কাটে এখানটায়, যাকে বলে। আর এখানে আরেকজন সব গুলাবি।
ডান্স করবো, ডান্স করবো।
হ্যাঁ, এই যে এখন নিচে যাচ্ছি। আজকে বিরিয়ানি হচ্ছে, সেটা আমি করেছি। চলুন দেখাই আপনাদের আজকে কি কি রান্না হয়েছে, আপনাদের দেখে দেখাই। বাসন্তী দি, রান্না কি কি হয়েছে দিদি? বিরিয়ানি হচ্ছে, এই যে মাংসটা রেডি হয়ে গেছে, মাংসটা আমি করেছি, এই তো। আর কি কি রান্না করেছো বাসন্তী দিদি? এখানে আছে না? আর বাসন্তী দিদি কি কি রান্না করেছে দেখি এখানটা। এই যে এটা হচ্ছে পুঁই ডাঁটা, চিংড়ি মাছ, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর হয়েছে এটা রাতের জন্য হয়েছে, এটা হচ্ছে মোচার ঘন্ট। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য চিকেন আলু দিয়ে ঝোল। আর আমাদের এটা এখানে কি আছে, এটা ডিম সিদ্ধ আছে, বিরিয়ানিতে পড়বে। এই যে বিরিয়ানি ভাতটা অলরেডি সিদ্ধ করে রেডি রাখা হয়েছে। আর শুধু এই যে মাংসটা হয়ে গেলে মাংসটার সঙ্গে বিরিয়ানিটা বসিয়ে দেবো। এই দেখুন মাংস কালারটা কত সুন্দর হয়েছে, হয়ে গেছে মাংস। বল এই তো, এই যে এটা হচ্ছে কেওড়া জল, এটা লাগবে। মাংসটা হয়ে গেছে, বিরিয়ানিটা এবারে লেয়ারিং করবো। ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি হচ্ছে। এই লেয়ারিংটাই ইম্পর্টেন্ট। খাওয়া দাওয়া শেষ করে এলাম, এই যে বসছি, এটা হচ্ছে বাবার বাড়িতে আমার রুম।
আর এই জায়গাটা হচ্ছে সব থেকে আমার বেস্ট লাগে বসতে, মজা লাগে। এই দেখুন, এই যে এখন বাজে বিকেল সাড়ে চারটে। দেখুন বাইরে এখনো কি রোদের তাপ। এই আমার রুম থেকে এই ব্যালকনিটা আমার খুব ভালো লাগে। বাপরে, এগুলো এখনো গরম আছে, ঠান্ডা হয়নি। এই দেখুন, আগেরবারে আপনাদের দেখিয়েছিলাম যে এই বেল গাছটায় কত পাতা ছিল, দেখুন সব পাতাগুলো ঝরে গেছে, শুধু বেল গাছগুলোই আছে, বেলগুলোই আছে, পাতাগুলো সব ঝরে গেছে। কত বেল দেখেছেন? আর বিশ্বাস করবেন না, এই বেলগুলো খেতে প্রচণ্ড মিষ্টি হয়। এই দেখুন, কাছ থেকে দেখাই আপনাদের। এই দেখুন কি সুন্দর ঝুলে আছে গাছে, দেখেছেন? আর সব থেকে ভালো জিনিস যে এমন জায়গায় বেল গাছটা হয়েছে যে আমি পুরো হাত দিতে পারবো বেলটাতে। আগেরবারই আপনাদের আগের ব্লগেই দেখিয়েছিলাম, আগেরবারে যখন বাবার বাড়িতে এসেছিলাম বেল গাছটায় কত বেল ধরেছে, খুব সুন্দর লাগে জানেন তো এই টাইমটা ব্যালকনিতে দাঁড়াতে। আর এরকম পরিবেশ চারিদিকে, একদম কোথায় যেন একটা দূরে গান বাজছে মনে হয়, ফাংশন ফাংশন হচ্ছে বা কিছু একটা হচ্ছে। দেখেছেন? এই দেখুন গাছের পাতাগুলো নড়ছে, হাওয়া দিচ্ছে বাইরে। চিপস খাওয়া শরীরের পক্ষে খারাপ, তাও তোমরা সব চিপস খাচ্ছ।
টিপ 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 টিপ।
বাবা রে, তো পুরো একদম ফলের দোকান লাগছে। এই যে এরা হচ্ছে আমার গ্যাং, আমার দাদার দুটো বাচ্চা। এই যে এটা একটা ছোট্ট, আমার একটা বাচ্চা, তোমরাও আমার বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
তোমার একটা বাচ্চা।
একটু বোর লাগছে, মা আজকে একটু মামা মাসির বাড়ি গেছে, এই জন্য বসছি বাচ্চাগুলোর সঙ্গে। আ আস্তে নিচের দিকে মারো।
হ্যালো গাইস, এখন আমরা
স্যালাড কাটা হয়ে গেছে নি, এখন বিরিয়ানি খাওয়া হবে। মা আমার বিরিয়ানি বাড়ছে, এদিকে রান্না বান্না বসছে, কত রকমের রান্না বান্না। এখানে মোরলা মাছের তেঁতুল দিয়ে টক, এখানে মাছের ভাজা, এটা হচ্ছে কুমড়ো ডাঁটার চচ্চড়ি। বিরিয়ানি গরম হয়ে গেছে মনে হয়, দেখি। এই যে বিরিয়ানির গন্ধ পুরো মম হয়ে গেছে ঘর। স্যালাড রেডি হয়ে গেছে। এই যে এখানটা বিরিয়ানি বাড়া চলছে। আর না,
দেখতে খুবই টেস্টি লাগে।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।